পাক আমাদের সবাইকে যে যেই জায়গার মধ্যে আসি শুনে রাখেন, আল্লাহ প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে হাসরের দিন জিজ্ঞাসা করবে। কথা বলেন, কথা বলেন। আমি ইমাম, আমাকে আল্লাহ তাআলা আমার ইমামতির এই জায়গা সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলবে, বেটা ইমাম হয়েছিলি, সমাজের মধ্যে ফিতনা ছড়িয়েছিল, অন্যায় হয়েছিল, বলছিলি কিনা? এই তাগিদে আমি বলি। কথা বলেন ঠিক কিনা? আপনি পুলিশের চাকরি করেন, আপনার কি দায়িত্ব ছিল? আপনি যদি অন্যায়ভাবে কারো বুকে গুলি ছুঁড়ে থাকেন, আল্লাহর আদালতে জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে বাড়তে পারবেন না, ঠিক কিনা বলেন? আপনি যেই জায়গায় থাকেন না কেন, আপনি একটা ব্যাংকের চাকরি করেন, ওখানে আপনার দায়িত্ব আছে, ওখানে আপনার দায়িত্ব আছে। আপনি বাড়িওয়ালা, আপনি বাড়িওয়ালা হিসেবে দায়িত্ব আছে। আপনি বাড়ির ভাড়াটিয়া, আপনার দায়িত্ব আছে। আপনি রিক্সায় উঠেছেন, গাড়িতে চড়েছেন, আপনি প্যাসেঞ্জার, আপনারও দায়িত্ব আছে। যে রিক্সা চালায় ওই রিক্সাওয়ালারও দায়িত্ব আছে যে আই নিশ্চিন্তপুর মসজিদ থেকে আমার প্যাসেঞ্জার উঠেছে, স্ট্যান্ডে যাবে সহি সালামতে, তাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব তার, ঠিক কিনা? আপনি দেশের জনগণের জন্য আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনার ইউনিয়নের জনগণ আপনার কাছে যা পাওনা হক, এটা যদি আদায় না করেন, আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। কথা ঠিক কি? সব কিছুর আগে আমাদের জানতে হবে যে কয়টা জিনিসের সমন্বয় ইমানদার হওয়া যায়। ইমানই যদি না থাকে তো ইমান সবলের কাজ করে লাভ আছে? একজন মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার ভিতরে ঈমান নাই, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে? পক্ষান্তরে আর একজন মানুষের যদি নামাজ, রোজা, হজ, যাকাত, নেকামল নাও থাকে, কিন্তু তার যদি ঈমান থাকে, সে এক সময় শাস্তি ভোগ করে হলেও আল্লাহর জান্নাতে যাবে। এজন্য আমরা ইমানদার আছি কিনা এটাও আমাদের জানার দরকার। এই জানার জন্য মাপকাঠি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে আমাদেরকে জানায় দিয়েছে। ইমানদার হতে হলে তিনটি জিনিসের সমন্বয়ে ইমানদার হওয়া যায়। কয়টা জিনিস? এক নম্বর হলো জবান দিয়া স্বীকার করা। জবান দিয়া আল্লাহ আছে, আখেরাত আছে, পরকাল আছে, ফেরেশতা আছে, কোরআন আছে, কবর আছে, তকদিরের ভালো মন্দ আছে, কবর থেকে আবার উঠানো হবে হাসরের ময়দানের উপরে। এই সব জিনিসগুলোকে জবান দিয়ে স্বীকার করা। দুই নম্বর অন্তরে বিশ্বাস করা। মুখে মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম না, ইমানদার হওয়া যাবে? তিন নম্বর হলো আমল বিল আরকান করা। যেটা জবানে বলছি, অন্তরে বিশ্বাস করছি, ওইটা কাজে পরিণত করা লাগবে।
বান্দা জবানে স্বীকার করেছে, অন্তরে বিশ্বাস করেছে, কিন্তু আমল বিল আরকান করে নাই, কাজে পরিণত করে নাই। যদি তিনটা জিনিসের সমন্বয় বান্দা না করতে পারে, সে কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে। তো এবার আসুন, আমরা আলোচনা শুনতেছিলাম যে কি কি কাজ করলে বান্দার ঈমান সবল হয়। 7 নম্বর পর্যন্ত শুনেছিলাম। 8 নম্বর হলো, বান্দার কাছ থেকে কোনো ইবাদত ছুটে গেলে বান্দা সাথে সাথে তা আদায় করার জন্য পেরেশান হয়ে যায়। সে আদায় করে। আসরের নামাজ ছুটে গেছে, সেই আসরের নামাজটা তাড়াতাড়ি করে আদায় করে নিল। আল্লাহ রসুল বলেন, এর দ্বারা বান্দার ঈমান সবল হয়ে গেল। সুবহান। কেন? কয়, নামাজ যখন জামাত ছুটে গেছে, তার ভিতরে ফিলিংস আসছে যে নামাজ ছুটে গেছে, নামাজ আমাকে আদায় করতে হবে। এই যে ভিতরে একটা উদ্দীপনা, আগ্রহ কাজ করছে, এটার লক্ষণ হলো তার ভিতরে নামাজের মহাব্বত, ইবাদতের মহব্বত, আল্লাহর মহব্বত অন্তরে বিদ্যমান আছে, যার কারণেই সে নামাজটা আদায় করে নিল। আর রসুল বলেন যে ইবাদত ছুটে যাওয়ার পরে ইবাদতটা আদায় করে নিল, আল্লাহ রসুল বলেন তার ঈমানটা যেন সবল হয়ে গেল। 9 নম্বর, মানুষের প্রতি দয়া ও ইনসাফ করলে বান্দার ঈমান সবল হয়। মানুষের প্রতি দয়া, একজন মানুষ নিরহ অসহায়, তাকে দেখে অন্তরে দয়া অনুভূত হওয়া। এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঈমান সবল হওয়ার কিছু কারণ, এর মধ্যে 9 নম্বর হলো মানুষের প্রতি দয়া, মানুষের প্রতি দয়া ও ইনসাফ। ইনসাফ যদি কায়েম করতে পারো, আল্লাহ রসুল বলেন তোমার ঈমানকে আল্লাহ সবল করে দিবেন। আজকে ইনসাফ আছে? ইনসাফ নাই আমাদের দেশে। পরিবারে ইনসাফ নাই, সমাজে ইনসাফ নাই, রাষ্ট্রে ইনসাফ নাই, এমনকি জজকোর্ট পর্যন্ত ইনসাফ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে যে যেই জায়গার মধ্যে আসি শুনে রাখেন, আল্লাহ প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে হাসরের দিন জিজ্ঞাসা করবে। কথা বলেন, কথা বলেন। আমি ইমাম, আমাকে আল্লাহ তাআলা আমার ইমামতির এই জায়গা সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলবে, বেটা ইমাম হয়েছিলি, সমাজের মধ্যে ফিতনা ছড়িয়েছিল, অন্যায় হয়েছিল, বলছিলি কিনা? এই তাগিদে আমি বলি। কথা বলেন ঠিক কিনা?
আপনি পুলিশের চাকরি করেন, আপনার কি দায়িত্ব ছিল? আপনি যদি অন্যায়ভাবে কারো বুকে গুলি ছুঁড়ে থাকেন, আল্লাহর আদালতে জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে বাড়তে পারবেন না, ঠিক কিনা বলেন? আপনি যেই জায়গায় থাকেন না কেন, আপনি একটা ব্যাংকের চাকরি করেন, ওখানে আপনার দায়িত্ব আছে, ওখানে আপনার দায়িত্ব আছে। আপনি বাড়িওয়ালা, আপনি বাড়িওয়ালা হিসেবে দায়িত্ব আছে। আপনি বাড়ির ভাড়াটিয়া, আপনার দায়িত্ব আছে। আপনি রিক্সায় উঠেছেন, গাড়িতে চড়েছেন, আপনি প্যাসেঞ্জার, আপনারও দায়িত্ব আছে। যে রিক্সা চালায় ওই রিক্সাওয়ালারও দায়িত্ব আছে যে আই নিশ্চিন্তপুর মসজিদ থেকে আমার প্যাসেঞ্জার উঠেছে, স্ট্যান্ডে যাবে সহি সালামতে, তাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব তার, ঠিক কিনা? আপনি দেশের জনগণের জন্য আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনার ইউনিয়নের জনগণ আপনার কাছে যা পাওনা হক, এটা যদি আদায় না করেন, আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। কথা ঠিক কি না? এই জন্য কে কোন জায়গায় আছেন আমি জানি না, আপনি জানেন আপনি কোন জায়গায় আছেন, আপনার দায়িত্ব ঠিক মতো করছেন কিনা। আল্লাহর কসম করে বলছি, যদি দায়িত্ব অবহেলা করেন আল্লাহর আদালতে আপনি মুক্তি পাবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে আমাদের জিম্মাদারি, আমাদের ইনসাফ কায়েম করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ বলতেছেন যে মানুষ যদি মানুষের প্রতি দয়া করে, মানুষ যদি মানুষের প্রতি দয়া করে, তাহলে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার প্রতি দয়া করব। কারণ একজন মানুষ যদি, একজন মানুষ অসুস্থ, একজন মানুষকে মারতেছে, তাকে দেখে তার মধ্যে যদি ফিলিংস না কাজ করে, তার প্রতি যদি দয়া না আসে, তার জন্য যদি চোখে পানি না আসে, দয়া অনুভূত না হয়, সে কিসের মানুষ? কিসের মানুষ? আল্লাহ পাক তো আমাদের মধ্যে ফেরেশতার গুণ দিয়েছেন। আমরা যে মানুষ, আল্লাহ যেন মানুষ হিসেবেই আমাদেরকে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। 10 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্তের মাধ্যমে আমাদেরকে জানায়া দেয় যে প্রত্যেককে মৃত্যুকে ভয় না করে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। কারণ মৃত্যুকে স্মরণ করলে আল্লাহ রসুল বলেন বান্দার ঈমান সবল হয়। সুবহানাল্লাহ। মরতে তো হবে, মৃত্যুর কথা মাঝে মাঝে স্মরণ করা। এই যে রসুল বলছেন যে মাঝে মধ্যে কবর জিয়ারত করো, মাঝে মধ্যে কবর জিয়ারত করো, কবরস্থানে যাও, গিয়ে দেখো তোমার দাদা একসময় কত ক্ষমতাশীল ছিল, সমাজের মধ্যে কত দাপট ছিল, 10টা 20টা 30টা বিল্ডিংয়ের মালিক ছিল, একসময় সে বড় স্কলার ছিল, কত কি না ছিল দুনিয়াতে, আজকে সে কোথায় শুয়ে আছে?
ওই কবরে তো আমাকেও একদিন আসতে হবে, আমার বাড়ি গাড়ি সব কিছু জায়গায় থাকবে, আমাকে একা একা খালি হাতে কবরে আসতে হবে। ওই কবরে আপনার আমার সঙ্গে কিছুই যাবে না। এই দুনিয়াটা একটা মায়া, মায়া দুনিয়াটা কি? এজন্যই তো গজল লেখছে, দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে ভুলিস না সকল, তোরা ভুলিস না সকল, এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল, এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল। ঠিক কিনা বলেন? দাদা গেল দাদি গেল, কেউ তো ফিরে নাহি এলো। দাদা গেল দাদি গেল, কেউ তো ফিরে নাহি এলো। তুমিও একদিন চলে যাবে, তুমিও একদিন চলে যাবে, হইবে রে বিফল। এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল, এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল। ঠিক না বলেন? এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের দলেরা তোমরা মৃত্যুকে স্মরণ করিও, কারণ মৃত্যুকে স্মরণ করলে, আল্লাহ রসুল বলেন, মৃত্যুকে স্মরণ করলে তোমার দিল নরম হবে, আর যখন দিল নরম হবে তোমার অন্তরের মধ্যে দিনের মহব্বত পয়দা হবে, আর দিনের মহব্বত যখন তোমার অন্তরে পয়দা হবে, আল্লাহর বিধান রসুলের সুন্নাত তরিকায় চলতে তোমার মন চাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, 11 নম্বরে আল্লাহ রসুল বলেন, তোমরা কবিরা গুনাহ থেকে নিজেরা বেঁচে থাকো। বান্দা যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, যেসব কাজ করলে কবিরা গুনাহ হয়ে যায়, বান্দা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানকে সবল করে দিবে। সুবহানাল্লাহ। ছোট ছোট গুনাহ, ওই দিন বলছিলাম, ছোট ছোট সগীরা গুনাহ বান্দা করতে করতে যদি এমন অভ্যাসে পরিণত করে, ওই ছোট গুনাহগুলো আর ছোট গুনাহ থাকে না। এই ছোট গুনাহগুলো করতে করতে এক সময় ছোট গুনাহই কবিরা গুনাহ হয়ে যায়। আর বান্দাকে গুনাহ যদি পরিবেষ্টন করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার, ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দুনিয়ার বান্দারা তোমরা শোনো, এমন গুনাহ এমন গুনাহ, গুনাহ করতে করতে চতুর্দিক দিয়া গুনাহ যদি তোমাকে পরিবেষ্টন করে ফেলে, ফাউলাইকা আসহাবুন নার, তোমার জন্য জাহান্নাম অবধারিত, নাউজুবিল্লাহ। এই জন্য কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচা রাখার চেষ্টা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। 12 নম্বর নবীজি বলেন, নফল সালাত আদায় করা, নফল সালাত আদায় করা, ফরজ আদায় করেছে, সুন্নত আদায় করেছে, নফল আদায় করা, ফরজ সুন্নতের বাদে অতিরিক্ত নফল নামাজ যখন বান্দা আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত বলেন যে নফল সালাত আদায় করলে বান্দার ঈমানকে আল্লাহ তাআলা মজবুত করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান যদি সবল হয় আর ঈমান যদি দুর্বল হয় কি হবে? আমল যদি সবল হয়, আমল যদি দুর্বল হয় কি হবে? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘটনা সম্ভবত আমি 1-1.5 বছর আগে জুম্মার মধ্যে বয়ান করেছিলাম। মালিক ইবনে দিনার গভীর রজনীতে মদ পান করে রাস্তার মধ্যে অচেতন অবস্থায় ঘুমায়া পড়েছে। এই ঘুমের মধ্যে মালিক ইবনে দিনার স্বপ্নে দেখতেছে যে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, সে সামনের দিকে দৌড়াইতেছে, আর সামনের দিকে যখন দৌড়ায় তখন তাকে পিছন থেকে একটা বড় অজগর সাপ দৌড়ায়, সামনের দিকে দৌড়ায়, সাপ থেকে বাঁচার জন্য সামনের দিকে যখন দৌড়ায়, হঠাৎ করে সামনের দিকে তাকায় দেখে একজন বৃদ্ধ চাচা দাঁড়িয়ে আছে। মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলতেন, চাচা, ওই যে বিষধর একটা বড় সাপ আমাকে খাওয়ার জন্য, আমাকে সবল দেওয়ার জন্য আমার দিকে ছুটে আসতেছে, ওগো চাচা, আপনি কি আমাকে একটু বাঁচাতে পারেন? এবার চাচা বলতেছে, বাবারে, আমি বৃদ্ধ মানুষ, আমি দুর্বল মানুষ, আর সাপ তো অনেক বড়, আমি কিভাবে তোমাকে এখান থেকে বাঁচাবো? এটা আমার দুর্বলতার কারণ, আমার এই শক্তি দিয়া তোমাকে আমি বাঁচাতে পারবো না। লম্বা ঘটনা, আমি ওইদিকে যাব না, শুধু এতটুকু বলছি। কেন এই কথা বলছেন মুফাসসিরিনে কেরাম বলেন যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে যে সাপকে দেখেছেন, এই সাপ হলো তার বদ আমল, এই সাপ হলো বদ আমল। আর এই দুর্বল চাচাকে দেখেছেন, এই দুর্বল চাচা হলো তার নেক আমল। যে নেক আমল দুর্বল, বদ আমল সবল, যার কারণে বদ আমলকে নেক আমল দিয়া সরানো যাচ্ছে না। আমল যদি দুর্বল হয় তাহলে কখনোই আপনি সহজেই জান্নাতে যেতে পারবেন না। এই জন্য ঈমান যার যত সবল হবে, আল্লাহ পাকের কাছে তার দাম তত বেশি হবে। সুবহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 13 নম্বরে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ রাসূল বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। কি দেখেন না? নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সুরত দেখেন না, তোমার কাজ দেখেন না, তো কি দেখেন? কয় ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ রাসূল বলেন, আমার আল্লাহ তোমার অন্তরের নিয়ত দেখেন এবং তোমার কলবের হালত দেখেন। তুমি কাজ করেছো, তোমার নিয়ত ভালো ছিল না, ভালো কাজ করেছো, কিন্তু অন্তরের হালত ভালো ছিল না, এই দাম আল্লাহর কাছে পাওয়া যাবে না। কিন্তু কাজ করেছেন ঠিক আছে, উপরেও যদি ভালো হয়, অন্তর যদি ভালো হয়, তার দাম আল্লাহর কাছে তখন ডাবল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, 13 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো কাজে অন্তরের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহ রসুলের মহব্বত অন্তরে ধারণ করো, যদি করতে পারো, আল্লাহ রসুল বলেন, আমার আল্লাহ তোমার ঈমানকে সবল করে দিবে। এখানে একটা প্রশ্ন হতে পারে, রসুল বলছেন লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম, আল্লাহ নাকি সুরত দেখেন না, তাহলে দাড়ির দরকার কি? আল্লাহ তো বাহির দেখেন না, পাঞ্জাবির দরকার কি, টুপির দরকার কি, পাগড়ির দরকার কি? এগুলোর তো দরকার নাই। আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আপনাকে দাঁড় করাবেন কার সাথে? কয় যাকে আপনি অনুসরণ করবেন। পাঞ্জাবি, দাড়ি, দাড়ি তো প্রত্যেক রসুলের একটা দাইমি সুন্নত। এমন কোন রসুল নবী পৃথিবীতে ছিল না তাদের দাড়ি ছিল না। পাঞ্জাবি ইসলামের পোশাক, টাই ইহুদিদের পোশাক, পাঞ্জাবি টুপি এগুলো ইসলামের প্রতীক, ইসলামের লেবাস। হ্যাঁ, টুপি ছাড়া নামাজ হয়, টুপি না পরলেও জান্নাতে যাওয়া যায়, টুপি না পরলে কেউ জাহান্নামে যাবে না, পাঞ্জাবি না পরলে কেউ জাহান্নামে যাবে না। কিন্তু মুসলমান, এটা ইসলামের পোশাক, এটাকে নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ করলে তাহলে তার আর ঈমান থাকে না। পাগড়ি দেখে ঠাট্টা করে আসে না নাই? আসে না নাই? বোরখা দেখে ঠাট্টা করে আসে না নাই? বা এমন এমন পরিস্থিতি তৈরি হয়েছে দেশে যে বোরকা পরা মহিলা এমনভাবে রাস্তায় চলে, দেখলে আফগানিস্তান মনে হয়। ও রে বাটপা, আসেনি এরকম বাটপা? বোরকা পরা দেখলে শরীর জ্বলে। মহিলারা বোরকা পরার কারণে যাদের অন্তর জ্বালা পড়া করে, ওদের রক্তের মধ্যে আবু জাহেল উতবা সাইবার রক্ত আছে। আর বোরকা ইসলামের প্রতীক, পাঞ্জাবি টুপি দেখলে তো ইমান বাড়ার কথা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, যাদেরকে দেখলে আল্লাহর স্মরণ হয়, তাদেরকে দেখে যদি তোমার অন্তর যদি পরিতৃপ্ত হয় তাহলে বুঝবা তোমার ইমান আছে। কিন্তু ইমানদারদেরকে দেখলে, টুপিওয়ালাদেরকে দেখলে, বোরকাওয়ালাদেরকে দেখলে, কোরআনওয়ালাদেরকে দেখলে অন্তরে যদি জ্বালা পোড়া তৈরি হয়, বুঝতে হবে তোমার উত্তরসূরি হয়তো কেউ অনেক কেউ আবু জাহেলের ভক্ত ছিল।
এই জন্য ভাইয়েরা, উপরেও লাগবে ভিতরেও। ভারতবর্ষের একটা ঘটনা, ভারতবর্ষের একটা ঘটনা। এক নবাব ছিলেন, অনেক আমল করতেন, কিন্তু দাড়ি ছিল না। কি ছিল না? অন্য জায়গায় চলে গেছেন ট্রেনে চড়া, এবং যাওয়ার পরে সেখানে কলেরা হয়েছে, অসুস্থ হয়ে সে মারা গেছে। মারা যাওয়ার পরে, মারা যখন গেছে তখন ওই যে পানি বিক্রি করে, যে বাদাম বিক্রি করে, এরকম এক ছেলে অসুস্থ হয়ে পড়ছেন, এসে জিজ্ঞেস করছে নাম কি? তো নামটা বলছে আব্দুল গফুর। এখন বলেন আব্দুল গফুর এ নাম হিন্দুর না মুসলমানের? মুসলমানের। এখন ওই নাম শুনে ওই যে ছেলেটা পানি বিক্রি করে, বাদাম বিক্রি করে, সে ছিল হিন্দু। মুসলমান দেখে ও আর ওরা সহযোগিতা করে নাই, ওদের চলে গেছে, হতেই পারে। এখন সে ওই জায়গায় মারা গেছে অসুস্থ হইয়া। এখন মারা যাওয়ার পরে এখন মানুষ টেনশনে করে গেল, এখন কি তার জানাজা দেব নাকি চিতায় পড়াবো? কারণ তাকে উপরে দেখা কোনোভাবেই চেনা যাচ্ছে না সে আসলে মুসলমান না হিন্দু। তো যাক, পর্যায়ক্রমে ওই ছেলেটা আবার ঘুরতে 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 যখন আসছে, আইসা দেখে যে ওই লোক মারা গেছে, সে জানে এটা মুসলমান। এবার মানুষ কেউ বলতেছে চিতায় পড়ো, কেউ বলতেছে জানাজা দাও। তখন ওই ছেলে বলতেছে যে না, তাকে চিতায় পড়িয়েন না, সে মুসলমান। সে কি মুসলমান? আচ্ছা এখন বলেন, তার গায়ে যদি পাঞ্জাবি থাকতো, গায়ে যদি মাথায় যদি টুপি থাকতো, মুখে যদি দাড়ি থাকতো, তাহলে তাকে চেনা কি হতো? সহজ হতো। মানুষ তাকে চিতায় পড়াবে না জানাজা পড়াবে, এইটা নিয়ে কখনোই দ্বিধাদ্বন্দ্ব হতো না। এই জন্য উপরেও দরকার আছে, কারণ লেবাস এমন একটা জিনিস, একজন মানুষের মাথায় টুপি যখন থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, সে সিনেমা হলে টিকিট কেটে ঢুকতে পারে। এই জন্য দেখবেন কিছু লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজি, মাঝে মধ্যে সুখ টান খায়, বুঝেননি? হ্যাঁ আছে না, মসজিদ থেকে বের হয়, ওরে সুবহানাল্লাহ, মসজিদ থেকে বের হয়, কিন্তু যদি মাথায় টুপি থাকে দেখবেন টুপিটা খুললে পকেটে রেখে খায়, আসেনি? আছে না নাই? কারণ সে এতটুকু শ্রদ্ধা করে, এতটুকু শ্রদ্ধা করে যে মাথায় টুপিটা আছে, টুপিটা রেখে কেমন সিগারেটটা টানি, ঠিক কি না? কেন? লেবাসও অনেক সময় বান্দাকে অনেক রকম গুনাহ থেকে বাঁচায় দেয়। নাম, নাম, শুধু নাম, একজন মানুষের নাম, নামও তাকে অনেক গুনাহ থেকে বাঁচায় দেয়। কারণ লেবাস, পোশাক, উপরের সুরত, এটা যদি ভালো হয়, সে যখন একটা অন্যায় করতে যায়, তার সুরত তাকে বলে, এই বেটা, এই বেশে তুই এই খারাপ কাজটা করবি, মানুষ বলবে কি? কথা ঠিক কিনা? নাম কি কয়? নাম তো আব্দুর রহমান। এখন যদি এই আব্দুর রহমান নামের লোকটা চুরি করে, তখন সে চিন্তা করবে আব্দুর রহমান চুরি করছে, এটা আসলে বেমানান, ঠিক কি না? এ চুরি করছে কে? কয় চুরি করছে টুকু মিয়া। টুকু ভাই থাকলে কেউ মাইন্ড করে না, বোঝানোর জন্য বলতেছি। নাম কি? বাটুন মিয়া। আসেনি? আসেনি? নাম কি? হারু মিয়া। ওরে সুবহানাল্লাহ, কত রকম নাম, যে নাম কোনো ইতিহাসের পাতায় পাওয়া যায় না, ঠিক কি না? নামের মধ্যেও এই জন্য একটা হাদিসের মধ্যে আসছে যে হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এই মরিয়ম, তোমার জন্য জান্নাতের ঘোষণা হয়ে গেছে, দুনিয়ার মধ্যে মরিয়ম তো একজন নয়, হাজার হাজার মরিয়ম দৌড় দিয়ে চলে আসবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, আমি তো মরিয়মকে ডেকেছিলাম ঈসার মা। তখন সব মরিয়মরা বলবে, আল্লাহ আপনি তো ঈসা পয়গম্বরের মা মরিয়মকে ডাক দেন নাই, মরিয়ম বলে ডাক দিয়েছেন। দুনিয়ার জমিনে আমাদের নাম মরিয়ম ছিল বিদায় আমরা আশা নিয়ে আপনার কাছে দৌড় দিয়ে চলে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমরা মরিয়ম নাম কেন রেখেছিলাম, তোমাদের বাবারা কেন রেখেছিল? তখন বলবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মরিয়ম ছিলেন, তার নামের অনুসরণ করে আমাদের নামও রাখা হয়েছে মরিয়ম। আল্লাহ পাক বলবেন, আমার নেককারিনী বান্দিকে অনুসরণ করে তোমরা মহব্বত করে তার নামে তোমার বাবা মায়েরা নামকরণ করেছিল, যাও নামের ওসিলায় তোমাদেরকেও মাফ করে দিয়ে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিলাম। এই জন্য সন্তান ভূমিষ্ঠ হলে আলেমদের কাছে যায় নাম নেবেন। আলেমদের কাছে গিয়ে আমার কাছে অনেক সময় 10টা 15টা নাম লিখে দিই, ওমা পরে দেখি নাম রাখছে রিগেন। আরে আমার কাছে আসছে 10টা লিখে দিছি, ওর জন্য আমি আধা ঘন্টা টাইম ব্যয় করছি, টাইম দেখে দেখে লিখে হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি, পরে বাড়িতে গিয়ে দেখি নাম রাখছে রিগেন। বাহ, কয় হুজুর আনকমন নাম। কি নাম? আনকমন নাম। ওরে সুবহানাল্লাহ। ফেরাউন রাখতি, দুনিয়াতে কারো নাম ফেরাউন নাই। কথা কয় না কেন? আবু জেহেল কারো নাম আছে? এ দুনিয়াতে কাফের বেঈমান আছে, কিন্তু দেখেন এত বড় বড় ওরা ক্ষমতাশীল ছিল, ওদের নামে কেউ নাম রাখছে? ক্ষমতাশীল লোক সে যদি ভালোভাবে কাজ করে, ওকে অনুসরণ করেও মানুষ নাম রাখে। আর যদি অন্যায় করে, ওর নামের অর্থ যদি সুন্দরী হয়, কিন্তু ওর নাম মানুষ রাখবে না। কথা কন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন।